একদম খুলে দেখাবো আপনাদেরকে। এই খুলতে পারবো না মনে হয়, এখানে কেমনে জানি আটকে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি অনেক খুশি, কারণ আমার অনেক প্রিয় মুসল্লি, অর্থাৎ আমি যেই সমাজে থাকি সবাই আমার প্রিয়, তার ভিতরে দুইজন প্রিয় মুসল্লি আমার জন্য gift নিয়ে আসছে। আসলে ইমাম সাহেবদের অনেকেই ভালোবাসে, অর্থাৎ সবাই ভালোবাসে, তার ভিতর থেকে কিছু মানুষ একটু বেশি ভালোবাসে। তো আমার প্রিয় দুইজন মুসল্লি আমার জন্য gift নিয়ে আসছে। একজন হচ্ছে আমাদের আহাদ স্যার এবং আরেকজন হচ্ছে আমাদের সোহেল ভাই। আমার আর এক প্রবাসী ভাই, উনিও আমার জন্য কিছু হাদিয়া পাঠাইছে। আলহামদুলিল্লাহ, উনি নাম না বলতে বলছেন, এজন্য তার নাম আমি উচ্চারণ করলাম না। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সমাজে কিন্তু ইমাম সাহেব আছেন, তো তাদেরকে একটা হলেও, ছোট্ট হলেও কিছু একটা gift করবেন। আবার বলবেন যে ইমাম সাহেবটা শুধু gift পাওয়ার আশায় থাকে মনে হয়, তা কিন্তু না। ইনশাল্লাহ আমিও কিন্তু কিছু মানুষকে gift দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের সোহেল ভাই এবং আহাদ স্যার, ওনারা যে gift নিয়ে আসছেন সেটা আমি এখন আনবক্সিং করব, খুলে দেখাবো আপনাদের এখানে কি আছে। তো ইনশাল্লাহ চলুন আমরা দেখে আসি।
আসমানি তাগিদ তোর সোনা দানা বালা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলে জানেন যে আমার একটি ছেলে সন্তান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, দান করছেন। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার সন্তানকে কবুল করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন নেক হায়াত দান করে, দিনের জন্য যেন আমার সন্তানকে কবুল করে, আমিন। সবাই খাস করে দোয়া করবেন। তো আমার ছেলের জন্য একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাই আমি। এই ভালোবাসা কি দিয়ে শোধ করব? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার ছেলে আমার মতো কালো হয় নাই, মাশাআল্লাহ, আপনাদের দোয়া সুন্দরই হয়েছে। তো অনেক সুন্দর মানাবে তাকে। ধন্যবাদ আমার প্রিয় ভাইদেরকে। তো এটা রাখি, আমার ছেলের জন্য gift দিছে, এটা আমার কাছে সবচাইতে খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে। এই ভালোবাসা আমি কি দিয়ে শোধ করব? তারপরে হচ্ছে একটি গেঞ্জি, মাশাআল্লাহ অনেক সুন্দর, পারফেক্ট, আমার লাগবো। আমার প্রিয় ভাইয়েরা এই আমার সাইজ যে এত সুন্দর করে মানে তারা বের করছে, সবই ভালোবাসার টান। তো যাই হোক, সুন্দর একটা গেঞ্জি, এটাও রাখলাম। আরো আছে, এখনো কিন্তু শেষ হয় নাই। এত কিছু কেন আনছে আল্লাহই জানে।
এই যে দেখেন, না অনেক বেশি হয়ে গেছে, এত কিছু দরকার ছিল না। এই গেঞ্জি আর এই যে আমার ছেলের জন্য যেটা দিছে, এতেই আমি অনেক খুশি। তারপরে ভাইয়েরা ভালোবেসে gift করছে। একদম খুলে দেখাবো আপনাদেরকে। এই খুলতে পারবো না মনে হয়, এখানে কেমনে জানি আটকে না। যাই হোক, খুললে আইলা জেলা হয়ে যাবো গা। আপনাদেরকে এই যে দেখাইতেছি আমি, দেখেন অনেক সুন্দর। তো যাই হোক, এই যে আমি এগুলা দেখাইতেছি আসলে ভাইদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। আর একটা বিষয় আপনাদের কাছেও উপস্থাপন করার জন্য, সেটা হচ্ছে যে আমাকে তো এই যে আমাদের ভাইয়েরা ভালোবাসা দিল, আপনারা যারা যে এলাকায় থেকে দেখবেন, যেখান থেকে দেখবেন, আপনাদের পাশে যে ইমাম সাহেব আছে তাকে একটা কিছু হলেও আপনি gift করবেন। কেন gift করবেন? আপনাদের জন্য তারা কিন্তু মন খুলে দোয়া করে, এটা জানেন কি না? তাহাজ্জুদের নামাজের পরেও দোয়া করে। ইনশাল্লাহ আমি করি, মানে আলাদা একটা মহব্বত ইমাম সাহেব এবং মুসল্লিদের সাথে। তো যাই হোক, সবাই ইমাম সাহেবদের ঈদ যেন সুন্দর হয় সেদিকে খেয়াল রাখবেন এবং আপনাদের ঈদও যেন সুন্দর হয় এটাই আমি দোয়া করি। সবাইকে আমি অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে এবং শেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে যে দুই ভাই আমাকে gift করছে আমার ছেলের জন্য এবং আমার জন্য, তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক। এবং যারা আমাকে ভালোবাসে, আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, সবার জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দান করুক, আমিন। তো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।